চিকিৎসক সমাজের বন্ধু, রোগীর শুশ্রূষায় দিনরাত এক করে নিজেদের দায়িত্ব পালন করেন। তবে ইদানিং প্রবণতা বেড়েছে, রোগী সুস্থ না হলে সেই আক্রোশ পড়ছে চিকিৎসকের ওপর, তারা যেন সমাজের শত্রু। ঠিক তেমনই এক ঘটনা ঘটল বজবজে আরতি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে দীর্ঘদিন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন সার্জন ডক্টর সিনহা। এবার তাকেই হতে হলো রোগীর পরিবারের কাছে হেনস্থার শিকার। ঘটনাটির সূত্রপাত গত বছরের নভেম্বর মাসে। কবিতা কয়াল নামে বছর 45-এর মহিলা পড়ে গিয়ে পায়ের হাড় ভেঙে গেলে ডাক্তার সিনহাজির কাছে চিকিৎসা করাতে আসেন। দুবার অপারেশনের পর বেশ সুস্থ হয়ে উঠেছিলেন কবিতা, কিন্তু ফের মে মাসে পড়ে গেলে আবার একই জায়গায় ফ্র্যাকচার হয়ে যায় তার। এরপরে পরিবার পরিজনদের পক্ষে আক্রোশ বাড়ে, শুরু হয় বদনাম দেয়া। যদিও ডক্টর সিনহাজির পক্ষ থেকে যে প্লেট বসানো হয়েছিল তার সার্টিফিকেট, প্লেটের গুণমানের কাগজ সবই দেখানো হয়, তবুও মিথ্যে বদনামে কলুষিত করার প্রয়াস জারি রেখেছে পরিবার। তবে ডক্টর সিনহাজি জানিয়েছেন, আমার পরিবারে কেউ হলেও হয়তো এই রকমই প্রতিক্রিয়া দিতাম, এটাই স্বাভাবিক। তবে রোগী দ্রুত সুস্থ জীবন ফিরে পান সেই কামনা করি।
নভেম্বরে ওনার ওটি করা হয়েছিল। এটা first plate, both bone distal leg fracture আছে। তো হাড়টা একটু বাজেভাবেই ভেঙেছে, অনেকটা টুকরো আছে, গুঁড়ো গুঁড়ো হয়ে আছে, not two part fracture. তো এইরকম কেসে আমরা প্লেটিং করেছিলাম অ্যান্ড যা হয় মিপো প্লেটিং হয়, নিচে স্ক্রু থাকে, উপর স্ক্রু থাকে, যেখানে হাড় গুঁড়ো গুঁড়ো আছে সেইখানে কিছু হাত দেওয়া হয় না, তো ওটা ছেড়ে দেওয়া হয়েছে। আর এইরকম কেসে একটু ইউনিয়ন টাইমটা, হিলিং টাইমটা অনেক বেশি হয়, প্লাস নন ইউনিয়ন হওয়ার চান্সেসও বেশি হয়। এবার আবার উনি 6 মান্থস পর এসে সকালে একবার এসেছিলেন, তো বললেন হাঁটতে পারছি না, হিস্ট্রি আছে কি পড়ে গেছিলেন। তো আবার এক্স রে করালাম, দেখলাম কি প্লেটটা ভেঙে গেছে এইখান থেকে। That means কি হাড়টা ভালো করে জোড়ে নেই, মানে নন ইউনিয়ন।
পড়ে যাওয়ার জন্য আরো বেশি এটা হয়েছে।
হ্যাঁ, মানে হাড় যদি ভালো করে জুড়ছে না, এটা একটা বায়োলজিক্যাল ফ্র্যাকচার, অনেক সময় তো হাড় জোড়ে না ওইরকম, তো পড়ে যাওয়ার পর প্লেট উপরে স্ট্রেস পড়ে, তো ভেঙে যেতে পারে, ওটা কোনো এই নেই, অনেকবার এরকম কেস দেখা গেছে। তো দেন ওনাকে বোঝানো হলো কি ইয়েস, এটাকে করতে হবে আবার, কেন কি ইউনিয়ন জন্যে। তো next time won't do plate, আমরা নেল করব, যেটা মানে কেন এখন তো অনেকটা কনসলিডেশন হয়ে আছে, তো আমরা তারপর ভালো একটা নেল করলাম। তারপরে ওনাকে বুঝিয়ে রেখেছি কি এখন ওয়েট বেয়ারিং করবেন না, একটু ডিলে করবেন। তার সাথে যে বোন হিলিং জন্যে জিনিস হয় যা যা দরকার, হ্যাঁ, ইঞ্জেকশন টেরিপ্যারাটাইড, ক্যালসিয়াম সব দেওয়া হয়েছে।
যা যা দরকার নর্মালি যা যা দরকার।
অ্যান্ড এখন তো উন্ড ওনার ভালো আছে, বোন হিলিং is progressing.
বাট ওনার বক্তব্য মানে ছিল কি প্লেট কেন ভাঙলো সেটা নিয়ে। ওটাই জাস্ট ওনাকে বোঝানোর চেষ্টা করেছিলাম কি প্লেট ভাঙাটা কোনো আউট অফ বক্স জিনিস নেই, এটা কমনলি হয়, বায়োলজিক্যাল ফ্র্যাকচার জন্য হয়। যদি হাড় না জোড়ে প্লেটটা তো অত ওজন নিতে পারবে না, ওটা আজ না কাল ভেঙে যায়, এটা খুব কমন। কমন জন্য ওনাকে মানে আমি কত এটাও দেখালাম কি it's not just আমার প্লেট, মানে এটা ইন্টারন্যাশনাল জার্নালে আছে কি অনেক জায়গা প্লেট ভাঙা আছে, ঠিক প্লেট ভাঙে, it's very natural. 2025-এ আমাদের জার্নালেই একটা বেরিয়েছিল 150 কেসেস স্টাডি, মানে এক দুটোই নেই, they have studied 150, 150 case study করেছে কি প্লেটটা ভাঙছে আর কেন ভাঙছে এই লং বোনে ফিমার আর টিবিয়া নিয়ে। তো এটাও মানে বিদেশে হয়েছে, বাইরে হয়েছে, তো এ আছে। আর সেকেন্ডলি ওনার একটা এ ছিল কি না প্লেটের কোয়ালিটি নিয়ে, তো এইখানে নিয়ার অ্যাবাউট ভাবুন আমরা রাফলি 50 to 60 cases per month করি, মানে different surgeons.
Bureau report, Channel 10।